জিপসাম ডেকোরেশনের কিছু কাজ করতেছি। এটা হলো আপনার যমুনা ফিউচার পার্কের অপোজিটে কালাচাঁদপুর বউবাজার। তো দেখুন এখানে আমরা কি কি কাজ করেছি আজকে দেখাবো। আমাদের এখানে কমপ্লিট ফ্ল্যাটে আমরা কমপ্লিট প্রজেক্টে আমরা কি কি কাজ করতেছি। তো দেখুন
নওদা বউবাজার রানিং
এখানে আমরা একটি টিভি ক্যাবিনেট করে দিতেছি। দেখুন খুবই সুন্দরভাবে আমরা এখানে একটি টিভি ক্যাবিনেট করতেছি। স্পট লাইটের সিস্টেম রেখে দেওয়া হয়েছে। এখানে টিভি বসবে আর এখানে ইত্যাদি শোপিস বসবে এগুলো। আর এখানে বই খাতার থাক সিস্টেম করা হয়েছে। তো আর উপরে আমরা যেটা করছি সেটা হলো সিলিং ডেকোরেশনের কাজ করে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আমরা কাজ করে দিয়েছি।
আজকে কয় তারিখ? তারিখ কত? কয় তারিখ?
আপনার
পনেরো তারিখ।
এখনো আমাদের কালার হয়নি, এগুলা কিছুদিনের ভিতরে আপনি কালার সব আপডেট পেয়ে যাবেন। তো দেখুন আমাদের তারপর কাজের ফিনিশিং কত সুন্দর। এটা হলো একটি বেডরুম, ছোট একটি বেডরুম। এবং চলুন আমরা ড্রয়িং ডাইনিং এ দেখাই আপনাদের। এটা হলো ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। তো দেখুন এখানে কাজ চলতেছে। উপরে আমরা সিলিং ডেকোরেশন করে দিয়েছি এবং মাঝখানে একটি বিম ছিল, এই জন্য ব্রেকআপ করে আমরা এটা ডায়মন্ড বোর্ড দিয়ে দিয়েছি। এখানে আমাদের জানালার জন্য মাল তৈরি করা হচ্ছে। ওপাশে একটি জানালা হবে, জানালার গেট, এই জন্য। তো এ পাশে একটি বেডরুম আছে, দেখি বেডরুমটা আপনাদের কি কি করা হয়েছে। দেখুন এখানে আসলে ফ্ল্যাটটা ডিসিপ্লিন অতটা সুন্দর হয় নাই, তারপর আমরা যতটা পারছি এটা মেকআপ করে আমরা এখানে বিম ছিল মাঝখানে, তো তারপর সিলিংটা আমরা করে মোটামুটি এটা একটু সুন্দর আনার চেষ্টা করছি। তো দেখুন আপনারাই বললেন এখন কেমন হয়েছে। বিম আমরা ডায়মন্ড বোর্ড করে দিয়েছি এবং এখানে ফলসারটা সে রাখবে, সে বিধে আমরা ফলসানের জন্য ডোপ করে উপরে আমরা ডায়মন্ড বোর্ড দিয়ে দিয়েছি। দেখুন আমাদের কাজের ফিনিশিং। এগুলো আবার পুটিং করা হবে, পুটিং এর পর তারপর রং করা হবে আস্ত পুটিং। বিমে আমরা কত সুন্দরভাবে ডায়মন্ড বোর্ড দিয়ে ডিজাইন করে দিছি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এ ধরনের কাজ করে নিতে পারবেন আমাদের দ্বারা। আর দেবেন মাল দুইটা সমান করে বানাইন।
এপাশে একটি বেডরুম, এপাশে আমরা ডিজাইন করে দিয়েছি। আসলে তার পছন্দ অনুযায়ী এরকম ডিজাইন সে পছন্দ, এই জন্য আমরা ওইভাবে ডিজাইনের ভিতরে কীভাবে সুন্দর হয় ওইটা আমরা করে দিয়েছি। দেখুন ফলসের পাশে কীভাবে আমরা মেকআপ করে এখানে হিডেন লাইটের পয়েন্ট রেখে করে দিয়েছি। দেখুন আমাদের কাজের ফিনিশিং।
ভাই।
ওয়ালে আস্ত পুটিং করা হচ্ছে।
কাম।
এটা জানালায় হবে।
এখানে খালি না, ওইটা কত খালি এই ভিতর খালি।
এই
হ্যাঁ,
লাইট নাই না, মন বাবা দিয়ে।
এক একটা এক একটা কালার করতে গেছে।
এগুলো কালার হবে, এরকম ফুলে অনেক এরকম পাতা পাতা ডিজাইনের কালার হবে, আবার স্টিপে এরকম মালার ডিজাইনের কালার হবে, আর বোর্ডগুলো হোয়াইট থাকবে, আর বিডে কিছু গোল্ডেন শেপের কালার হবে। তো দেখুন এখানে আমরা একটি উঠাইতেছি জানালার জন্য যে ডিজাইনটা তৈরি করছি।
নাট লাগানো আমার একটা সুবিধা হইতেছে, নাট না থাকলে ঝামেলা, নাট না থাকলে ঝামেলা।
হ্যাঁ, ওই নাট খুলতে যাওয়ার সময় লাগে না, ফিটিং করতে করতে বেশি সময় লাগে, ফিটিং করতে করতে বেশি সময় লাগে, আবার বিদ্যুৎ গায়ে হয়।
হুম,
তারপরে দেখা গেছে মিশ হয় না, অনেক সুন্দর মিশ হয়।
নাট থাকলে একদম ইয়ে এক করে দেয়।
তো দর্শক দেখুন আমরা যে জানালার ডিজাইনটি করব সেটার একটি ডিজাইন আমরা তৈরি করছি এবং এবং এখন উঠাবো। তো যার কারণে নাটগুলো খোলা হইতেছে। তো দেখবেন আসলে যে কতটা চমৎকার লাগে দেখতে।
তো এই এই রুমের যে উপরাট আছে ওটা ক্লিয়ার করলে এটা পরে করো,
বাস উপরে কোনে ডাক দাও,
ওটা তো শেষ। ওটা বারান্দার উপরে আর কিছু না। হ্যাঁ,
এত বড় লাগে না, ছোট করে দিলেই হইতে, বুঝছেন? নাট ছোট সাইজের নাট আছে না, এই দিলেন এত খোতে খোতেই সময় যায় কি।
হুম, এগুলো বানাই রাখতে,
হুম,
এগুলোই বানাই রাখে বিশ পঁচিশটা তিরিশটা।
আরে এত কি খোলা লাগে, এত খুললে?
না ভাঙ্গি দেবে না,
তাই
হ্যাঁ
ভাঙ্গি দেবে না।
হয়, এত মজবুত জিনিস ভেঙে দিই।
হ্যাঁ
আমার টেবিলের উপরে।
ভাঙ্গি দেবে, দেখেন এনে চাপ দিলে ভাঙ্গি দেবে।
এই সামনে দিয়ে দেন,
সামনে তো টাক দেন, এটা এনে টাক দেন, এনে হ্যাঁ ওই গেছে, দেখছেন? চাপ দিয়ে বেকায়দা হইলে চাপ দিলে ঝামেলা।
দেন দেন।
ওই ওই দেখলে হ্যাঁ, ওই ওই চাপ দাও, চাপ দিলে ঘুরে এলেন, ঘুরে এলেন, ওদিকগুলো ঘুরে এলেন, উল্টে এলেন, উল্টে উল্টে। হুম, হ্যাঁ, সামনে দিলে লাগবে। হুম, এগুলো বাড়ি দেন। হ্যাঁ, ঘুরে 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 বাড়ি দেন, ওগুলো বাড়ি দেবেন।
না না
এই আরো উপরে উল্টান, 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 উল্টে ওগুলো বাড়ি দেন। হুম, ঘুরে ঘুরে বাড়ি দিতে, এক করলে বাড়ি দিলে না। হুম, এক কি বাংলা
উড়ে নাই বসিতে না এক বসে।
এইটা হালকা চাকরি।
দর্শক, এটা জানালার জন্য হবে। এই দেখবেন ভাই, টেবিল দিয়ে চালাই কিন্তু মাশাআল্লাহ, এটাই জানালায় বসবে।
খুলছো কি কয়? আমরা অল্প একটু পাট মাঝে একটু পাট দিয়ে কি ভাঙে গেছে নাকি? শুকায় নে তেল গাছ নাই ভালো করিয়া, ভালো করে তেল দিলে ওরকম হয় কেন? পাট দিয়ে বড়টা লাস্ট বানাবি। পাট দিয়ে পাট দিয়ে কইছি বড়টা লাস্ট খাবে না। কি একটা পাক আছে দেখছো? পাট দিয়ে দিন ভালো লাগবে।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আর কাজ করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজে দিয়ে নাম্বার এগুলা থেকে কল করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। তো আপনাদের আমাদের অসংখ্য ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন, আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারবেন এবং আমাদের দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।